এই দেশি কবুতরগুলা ডিম দিবে কিছুদিনের মধ্যে। আর এগুলা বাসার মধ্যে দেখেন, বাসা বানাইতে আছে এই কবুতরগুলা। আর যে লক্ষা কবুতরটা, এর জন্য এখনো ফিমেল আনিনি আমি এখনো। আর এখানে সিরাজ কবুতর আমার দুই জোড়া আছে, এ এক জোড়া, এ আরেক জোড়ার এর ফিমেল কবুতরটা মারা গিয়েছে। যে সময় আমি কলকাতা ছিলাম, এ সময় এই কবুতরটার সাথে ফিমেল কবুতরটা মারা গেছে। এই সিরাজ কবুতরটার সাথে এখন আমাদের একটা দেশি ফিমেল কবুতর আছে। এই কবুতরটা জোড়া দিলে কিরকম বাচ্চা হবে এটা জানি না, কিন্তু এটার সাথে আমি জোড়া দিয়ে দেব পরবর্তী সময়ে, কারণ এখন আমার কাছে কবুতর নাই। এর কারণে এর সাথে এই সিরাজ কবুতরটা জোড়া দিয়ে দেব, দেখবো এরা জোড়া নেয়নি কিনা। আর এখন সবাইকে ছেড়ে দিই, শুধু লক্ষা কবুতরটাকে বাইরে ছাড়বো না, কারণ একে বাইরে ছাড়লে ঘরের মধ্যে আসে না, এর কারণে। আর নাইলে সবাইকে ছেড়ে দেবো এখন। আর সকালে তো খাবার দিয়েছি। আমার কবুতর, সব কবুতরের কৃমি হয়েছে, কালকে কৃমির ওষুধ দিয়ে দেবো সবাইকে, কারণ এগুলো কৃমির কারণে খাবার এত একটা খায় না। দেখেন এখানে খাবার রয়েছে কিন্তু খাবার খায় না। আর এখন কবুতরগুলোকে ছেড়ে দিই। আর আমাদের কবুতরগুলো দেখেন ছাড়ার পরে রোদের মধ্যে শরীরটা কিরকম ভাবে শুকাইতে আছে দেখেন সবাই। আপনারা আপনাদের কবুতরকে ছেড়ে রাখবেন সবসময়, এভাবে ঘরের মধ্যে বেঁধে রাখলে সমস্যা কবুতরের। শুধু আমার লক্ষা কবুতরটা ঘরের মধ্যে রেখেছি দেখেন, আর সবাইকে এখানে ছেড়ে দিয়েছি, কারণ সবাই রোদের মধ্যে শরীর শুকাবে এবং স্নান করার জল রেখেছি এখানে, সবাই এখানে স্নান করবে, এরা নিজেদের মতো থাকবে। দেখেন এগুলো ছাড়ার পরে কিরকম ডাক দিতে আছে। আর এই নটটাও আমাদের ভালো ডাক দেয়, এই নটটা। আর সবাই এখানে থাকুক, শুধু লক্ষা কবুতরটা ঘরের মধ্যেই রেখেছি। এ আগের তো একটু শয়তান হয়ে গেছে, এর কারণে এর বান্ধি রেখেছি আর খাবার দিতে আসি এখানে, কারণ এর ছাড়ে দিলে হে মানুষের যে আবর্জনা আছে এগুলো টোকায় আনি খায়, এর কারণে। আর বান্ধা থাকলে ভালো, টাইম মতো খাবার দিয়ে দেব। আর অন্য কুকুরের সাথে মিশে খারাপ হয়ে যায়, এর কারণে নিজের কাছে থাকলে ভালো থাকে সব সময়। এখন টমিরে খাবার দিছি, দেখেন টমি সুন্দর মতো খাবারটা খাইতেছে। আর এখন আমার কবুতরের জন্য খাবার নিয়ে এসেছি, কবুতরগুলোকে খাবার দিয়ে দেবো। আর সকালবেলা যে কবুতরগুলো ছাড়ছি, এখন বিকাল হয়ে আছে একদম আকাশ দেখেন। আর এখন সবগুলা কবুতরকে খাবার দিয়ে দেবো, আর এদেরকে ঘরের ভিতরে নিয়ে চলে যাব, কারণ বিকাল হয়ে গেছে এর কারণে। টমি, এদিকে আসো, সবাই খাবার দিয়ে দিই। সবাইকে খাবার দিয়ে দিয়েছি ঘরের ভিতরে এনে। আর দেখেন সবাই খাবার খাইতেছে। খাবারটা একটু কম খাইতেছে, কারণ সবগুলোর কৃমি পেটের মধ্যে। আর কৃমির ডোজটা আজকে বা কালকে করব।